আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে গোল হেচি শাক রান্না করে দেখাবো। এই শাকটা গ্রামের বাড়ির আনাচে কানাচে, পুকুর পাড়ে, জমির পাশে হয়ে থাকে। সাধারণত হেচি শাকটা একটু লম্বা পাতা থাকে আর এটা একটু গোল পাতা থাকে, এজন্য এটাকে গোল হেচি বলে। এটা খুব কম পাওয়া যায়। আমি গ্রামের বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। তো আজকে এটা ভাজি করব, সেটাই আপনাদেরকে দেখাবো। আমি শাকগুলো ধুয়ে কড়াইতে নিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটা আলু কুচি করে দিয়েছি। এখানে কিছুটা লবণ, হলুদ আর একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। চুলা রাসটা মিডিয়ামে দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে ঢাকা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি বাগার দেবো। তার জন্য তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচিটাকে ব্রাউন করে ভেজে এর মধ্যে সেদ্ধ করে রাখা ওই শাকটা দিয়ে দিচ্ছি। শাকটাকে নেড়ে চেড়ে ভেজে আমি এটাকে নামিয়ে নেব। এই শাকটা খুবই সুস্বাদু খেতে, পাওয়া যায় না। তারপর যদি পান অবশ্যই এভাবে রান্না করে দেখবেন। রান্না করাও সহজ, খেতেও মজা। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।